হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই FFIC এর ফাইনাল ডে চলছে আজকে। আর এই FFIC এর ফাইনাল ডে তোমরা কোনো রকম redeem code পাবে কি না তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবং এখানে তোমরা redeem code যদি পাও তাহলে তোমরা কখন redeem code পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। এছাড়া তোমরা এই FFIC এর একটি নিউ ইভেন্টের মাধ্যমে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে মারাত্মক লেভেলের একটি ব্যাকপ্যাক তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। বাট তোমরা ওই ব্যাকপ্যাকটি তোমরা কিভাবে ফ্রিতে ক্লেম করবে, অর্থাৎ কিভাবে ওই ইভেন্ট কমপ্লিট করে তোমরা ফ্রিতে ওই ব্যাকপ্যাকটি নেবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি যত পারো শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই FFIC এর ফাইনাল ডে দিনে তোমরা কোনো রকম redeem code পাবে না, অর্থাৎ আজকে তোমরা কোনো রকম redeem code পাবে না এই লাইভ স্ট্রিমে। এখানে অনেক ইউটিউবার এখানে ভিডিও বানিয়ে দিয়েছে আজকে তোমরা redeem code পেতে চলেছ, অর্থাৎ তোমরা এই লাইভ স্ট্রিমে তোমরা কোনো রকম redeem code পাবে না। অর্থাৎ এখানে তোমরা এই FFIC এর গ্র্যান্ড ফাইনাল দিনে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে redeem কোডের সাহায্যে তোমরা প্রচুর রিওয়ার্ড পেতে চলেছ। আর এই গ্র্যান্ড ফাইনাল দিনে তোমরা কী কী একবারে সম্পূর্ণ ফ্রিতে redeem কোডের সাহায্যে পাবে তা এখনও Garena free fire launch করেনি। যখনই লঞ্চ করে দেবে তখনই আমি তোমাদের জন্য সবার আগে ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা এই গ্র্যান্ড ফাইনালে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে redeem কোডের সাহায্যে কী রিওয়ার্ড পাবে এবং এই গ্র্যান্ড ফাইনাল কত তারিখে হবে তার ফুল ডিটেলসের ভিডিও নিয়ে চলে আসবো। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই ব্যাকপ্যাকটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে পাবে, এখানে তোমরা এই ইভেন্টের মধ্যে চলে আসবে। এখানে আসার পর তোমরা এই ইভেন্টের মধ্যে চলে যাবে। এখানে তোমরা এই ইভেন্টের যেতে গেলে এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে তোমাদের লোডিং হবে। এখানে লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এইরকম একটি পেজ ভেসে আসবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পেজটি দেখতে পাচ্ছ এরকম একটি পেজ ভেসে আসবে এবং এখানে তোমরা যে ব্যাকপ্যাকটি দেখতে পাচ্ছ ডান দিকে এবং এখানে তোমরা এই ডায়মন্ড রয়্যাল ভাউচার, এই দুটি জিনিস তোমরা এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ এই ব্যাকপ্যাক এবং ডায়মন্ড রয়্যাল ভাউচার তোমরা ফ্রিতে পাবে। বাট কীভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা এই রিওয়ার্ডগুলি আজকে ফ্রিতে পাবে না, এগুলি তোমরা ছ তারিখ বলছি সরি, এখানে তোমাদের 6 দিন 22 ঘন্টা পর তোমাদের এই রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কীভাবে ফ্রিতে পাবে 6 দিন 22 ঘন্টা পর তবে আমি একটি নিউ ভিডিও নিয়ে চলে আসবো। অর্থাৎ এই 6 দিন 22 ঘন্টা পর আমি একটি নিউ ভিডিও আনবো, আর ওই ভিডিও দেখে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই ব্যাকপ্যাক এবং এই ডায়মন্ড রয়্যাল ভাউচার নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।